সাফিয়াকে চিনেন তো আপনারা? রাসূলের এগারো জন বিবির ইতিহাস পড়বেন। মা সাফিয়া ছিলেন খয়বরের ইহুদি পরিবারের সর্বশ্রেষ্ঠ সন্তানের বধূ। তার স্বামী ছিল ইহুদি পণ্ডিত, তার শ্বশুর ছিল ইহুদি বড় আলেম। খয়বর বিজয়ের সময় তিনি বন্দী হলেন, বন্দী হয়ে রাসূলের স্ত্রী হলেন। সেই খয়বর ময়দানে তিনি বিবাহ করলেন। আলহামদুলিল্লাহ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাফিয়ার এখানে সবুজ দাগ। রাসূল বললেন, তোমার কপালে সবুজ দাগ কেন? কয়, দুই বছর আগে আমি স্বপ্ন দেখেছি আমার কোলে পূর্ণিমার চাঁদ হাজির। যখনই জামাইকে বললাম এটা আমার কোলে পূর্ণিমার চাঁদ এসে, পূর্ণিমার চাঁদ একজনই ছিলেন, তিনার নাম কি? তলাল বাদরু আলাইনা, কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের সাথে তুলনা, যেটা আমাদের নজরুল দিয়েছে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙারো বেদোলে, তোরা দেখে যা মায়ের কোলে, মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা। আহ, কি লেখা! আল্লাহ তাকে মাফ করে দাও। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি শুরু হলো। রবি ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছে, এটা ভুয়া কথা। ওনার জন্ম হয়েছে আঠারোশো একষট্টি, মৃত্যু হয়েছে উনিশশো একচল্লিশ। জন্ম হয়েছে কবে? আমাদের স্বাধীনতার জন্ম হয়েছে কবে? তো এত আগে সে জাতীয় সঙ্গীত লেখলো কেমনে? স্বপ্নে। ওই যে একুশে স্বপ্নে। তো সালাউদ্দিন কাদের চৌধুরী কয়, একজন খুব স্বপ্ন দেখতো পার্লামেন্টে। সালাউদ্দিন কাদের চৌধুরীর মুখে ট্যাক্সও ছিল না। কয় স্বপ্ন দেখতে দেখতে বোধহয় স্বপ্ন দোষ ছিল বোধহয়। কি সুন্দর জাতীয় কবি আমাদের লিখলেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ।
যেখানে কলম চালিয়েছেন সোনা ফলেছে, ঠিক না ঠিক? রবি ঠাকুর হিন্দু ধর্মের হয়েও হিন্দু ধর্মে এত লেখা লিখতে পারেননি, যা লিখেছে কে? ব্রজবতী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম শাখে, ব্রজবতী খেলে হরি। নজরুল, এই নজরুল আবার লিখছে, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, তার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। যেখানে কলম ধরেছে সেরা। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোর হে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশেরও গায়ে বাতায়ন খুলে দিও। ধারেও যেতে পারবে না ঠাকুর। ঠাকুর প্রেমের গান লিখেছে, প্রিয়ার প্রেমর লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। আর নজরুল লিখেছে, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাঁথামালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা। লেখার শক্তি কি? ঠাকুর লিখেছেন, কে বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে। আর নজরুল লিখছেন, আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। সাথে কনফিডেন্স। বিদায়ের লেখা তিনি লিখেছেন, আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। এটা কার লেখা? আর ঠাকুর কি লিখলেন? যেতে দেব না হয়, তবু চলে যায়, তবু যায়, যায়, যাইতে থাকে, যায়। কম্পারেটিভ আলোচনা যদি আসেন, নজরুল যেদিন বিদ্রোহী কবিতা লেখে ঠাকুরকে উপহার দিয়েছেন, ঠাকুর তাকিয়ে আছে নজরুলের দিকে, কয় হেরে কবি, তুই হলি আসল কবি, তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আছে। নজরুল বলেছেন, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রজনী আমি জেগেছি। যেই দিন আমার ছেলে বুলবুল দুনিয়া থেকে চলে যায়, সেই সকালেই আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। What expression! আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও। মসজিদের পাশে আমার, কবর এখন কোথায়? কোথায়? মসজিদের পাশে। কি ফিলিংস দেখেন, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই।
পাশে আমায় কবর দিও।
কত ভদ্র আপনারা। খবর দিও। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। রবের শিক্ষা যেখানে শান্তি আছে, নামাজ বেশি যেখানে, খাওয়া বেশি। কোন মাস? কোন মাস? এইরকম যদি রমজানের মতো নামাজ পড়েন, ঠেলাঠেলি করবেন না, বারো রাকাত আর আট রাকাত ঠেলাঠেলির দরকার নাই, যত পারেন তত পড়েন, ঠিক না ঠিক? পড়লেই বরকত আছে না নাই? এক রাকাত পড়লে সাতশো রাকাতের সওয়াব, কয়শো? সাতশো রাকাতের সওয়াব। কম পড়বেন, লম্বা পড়বেন, কবুল করবেন কে? রাসূল আট রাকাত পড়তেন, এক এক রাকাতে পঞ্চাশ আয়াত পড়তেন, রুকুতে পঞ্চাশ আয়াত পরিমাণ, সেজদায় পঞ্চাশ আয়াত পরিমাণ। কখনো কখনো দুই রাকাতে সারা রাত শেষ করে দিতেন রাহমাতাল লিল আলামিন। আপনিও সেটা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা যখন সেজদায় যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। যখনই কষ্ট পাবেন কোথায় যাবেন? সেজদা। রাসূল বলতেন, আরহনি বিসসালাত আযদিন ইয়া বেলাল, আরহনি বিসসালাত, বেলাল আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। ও নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। কোন কবি? নজরুল। আপনার বিবিকে নিয়ে নামাজ পড়বেন, ওর নাম ধরে দোয়া করবেন, বিবির নাম ধরে দোয়া করবেন। ওই স্বামী শ্রেষ্ঠ যে তার বিবির জন্য দোয়া করে, ওই বিবি শ্রেষ্ঠ যে তার স্বামীর জন্য দোয়া করে। রাসূল মা খাদিজার জন্য দোয়া করতেন, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন আমার তাহেরাকে ভুলে না যাই, আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। গভীর রজনীতে কেঁদে কেঁদে কার কাছে বলতেন? আয়েশা খুব রাগ করলেন একবার, রাগ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পঁচিশ বছরের যৌবনে চল্লিশ বছরের এক বুড়া মহিলা পাইছেন, এর চেয়ে ভালো কিছু আপনার জীবনে আসে নাই। রাসূলের চেহারা আগুনের মতো লাল হয়ে গেল। রাসূল বললেন, খবরদার আয়েশা, আমার সব সন্তানের মা আমার প্রিয় খাদিজা। খাদিজার কারণে আমি আব্বা ডাক শুনেছি, আবার খাদিজার পবিত্রতা আল্লাহ নিজে ঘোষণা করেছেন, আল্লাহ নিজে খাদিজাকে সালাম দিয়েছেন। খবরদার আমার খাদিজার ব্যাপারে মুখ খুলবা না। যখন সারা পৃথিবীতে আমার পাশে কেউ ছিল না, কে ছিলেন? এই খাদিজা ছিলেন। সব সম্পদ আমার হাতে তুলে দিয়েছেন, কোনদিন রাসূলের কাছে সম্পদের হিসাব চান না এই খাদিজা। মক্কার সর্বশ্রেষ্ঠ ফ্যামিলির সর্বসুন্দরী নারী ছিলেন এই মা খাদিজা। খাদিজার মতো শ্রেষ্ঠ নারী আল্লাহর ইতিহাসে আর একজন হবে। খাদিজার কবরের প্রশ্নের উত্তর দিয়েছেন কে? সহিহ হাদিসের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের উত্তর আমি দিতে পারবো না। রাসূল বললেন, খাদিজা কে আগে যায় জানি না, তবে তুমি যদি আগে যাও আমি কবরের পাশে বসে তোমার উত্তর দিয়ে দিব। চলে গেলেন খাদিজা। রাসূলের জীবনের সবচেয়ে যন্ত্রণার বছর, যেটাকে বলা হয় আমুল হুজন, যন্ত্রণার বছর। একই বছর আবু তালেব গেলেন, একই বছরে চলে গেলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। রাসূল কবর দিয়ে কবরের পাশে বসে আছেন। আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠালেন, যাও আমার নবীকে বলো, নবী উত্তর দিতে হবে না, আমি আল্লাহ নিজেই উত্তরের ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ আমাদের মাদেরকে মা খাদিজার মতো আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। মেয়েটাকে সুন্দর বানান, মেয়ে বেশি যেখানে বরকত বেশি। মেয়ে হলে আপনারা রাগ করেন? রাগ করেন? খবরদার, এটা যেন না হয়। রাসূল বলেছেন, যেই ঘরের প্রথম সন্তান হয় মেয়ে, ওই ঘর বরকতের ঘর। কিসের ঘর? বরকতের ঘর। তিনজন মেয়েকে দিনদার বানিয়ে দিনদার ছেলের কাছে দিবেন। রাসূল বলছেন এইভাবে পিতামাতা আমার সাথে জান্নাতে থাকবে। সাহাবী বললেন, দুইজন হেও জান্নাতি, একজন সেও জান্নাতি। যেই ঘরে বিধবা আছে, হ্যাঁ, বাচ্চা হারাবে না। আমার যে মায়ের বাচ্চা হারিয়েছে, আপনি শুধু লা হাওলা পড়েন। কি পড়বেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলের নাম আব্দুল্লাহ। বাবা তুমি স্টেজে চলে আসো। আব্দুল্লাহ, তুমি যদি কথা বুঝো, শহীদুল ইসলাম, মুদিপাড়া দিনাজপুর, আশিকুল ইসলাম,
মুদিপাড়া দিনাজপুর। বয়স এগারো।
বয়স এগারো। আশিক তুমি চলে আসো, স্টেজে চলে আসো।
বাসা।
আশিক শব্দটা ওই প্রেম যেই প্রেমে সেক্স থাকে, এই জন্য আশিকে লাহি, আশিকে ইসলাম এগুলি আরবিতে নাই। এশক মানে হলো কি? মাইথরা আশিকি হে তুমেরা মাসুকি। আশিক তুমি স্টেজে চলে আসো বাবা, চলে আসবে ইনশাআল্লাহ। লা হাওলা পড়বেন। কি পড়বেন? সন্তান যদি কিছু হারানো যায় কি পড়বেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাকে ছুটি দেন এবার, কি বলেন? হ্যাঁ ঠিক আছে না? সাড়ে এগারোটা, কতক্ষণ হলো?
দুই ঘন্টা দশ মিনিট। হ্যাঁ, ক্যামেরা চার্জ শেষ। তোমার চার্জ ঠিক আছে তো? আমার ক্যামেরার দরকার নাই, তোমারও দরকার। আল্লাহ কবুল করুক। একটু পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি ইয়াকা না'বুদু ওয়া ইয়্যা ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ। জান্নাতে বাড়ি বানাতে চান তো? সবাই চলেন জান্নাতে বাড়ি বানাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই লক্ষ লক্ষ মানুষ পড়েছেন, সবার বাড়ি জান্নাতে হয়ে গেছে।